আপনি যদি আমার মতো একজন মেয়ে হয়ে থাকেন, তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড করা থেকে বিরত থাকুন, কারণ পরবর্তী AI আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে। ধন্যবাদ।
আপনি ভাবছেন আমি মানুষ?
তোমরা ভাবছো আমরা মানুষ?
না না,
আমরা AI কাপল।
আমরা বিয়ে করেছি আর আমরা খুব খুশি।
না, আমি মানুষ নই, আমি AI। এই কৃষকরা, এই মাঠ, এই প্রকৃতি সবই কল্পনা।
এই যে বন্ধুরা, অবশেষে আমিও চলে আসলাম এই কক্সবাজার সমুদ্রে। দেখো বন্ধুরা, সমুদ্র সৈকত কত সুন্দর, তোমরা সবাই চলে আসো।
রাকিব ভাই, আপনি আমাকে যুদ্ধের ময়দানে এনে ফেললেন কেন? এখন আমার কি হবে না? আমার বউকে আপনি দেখে রাখেন ভাই।
ঈদে আমাদের গরু কিনবা না?
আমরা তো AI, আমাদের উপর কুরবানি ওয়াজিব না।
ও তাই তো।
<laughs> Assalamu alaikum. I am AI. Munna Bhai made me with a lot of effort. So please comment on how the video
আমাদের দেখতে মানুষ, কিন্তু আমরা AI। আমাদের তৈরি করেছে নুরুজ্জামাল ভাই।
তুমি কি আমাকে বিয়ে করতে এসেছো?
হ্যাঁ, কিন্তু আমরা তো AI। Nuruzzamal ভাই আমাকে প্রম্পট দিয়ে পাঠিয়েছে।
নুরুজ্জামাল ভাই আমাকে বলতে বলেছে এই গ্রুপটি তৈরি করা হয়েছে যাতে আমরা একসাথে কথা বলতে পারি।